পশ্চিম মেদিনীপুরে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। দাঁতন থানার অন্তর্গত মোগলমারি বাসস্ট্যান্ডে জাতীয় সড়কের ধারে ঘটে গেল বড় সড় দুর্ঘটনা। ব্যারিকেড ভেঙে ছুটে এলো একটি বেপরোয়া প্রাইভেট গাড়ি। আহত হলেন অন্তত 6 জন। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 9টা নাগাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি প্রাইভেট গাড়ি খড়গপুর থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল বেপরোয়া গতিতে। মোগলমারি বাসস্ট্যান্ডে পৌঁছেই জাতীয় সড়কের ধারে থাকা ব্যারিকেড ভেঙে গাড়িটি পথচলতি বাইক, সাইকেল ও টোটোকে ধাক্কা মারে। তারপর গিয়ে ঢুকে পড়ে একটি ফলের দোকানে। ক্ষতিগ্রস্ত হয় একাধিক দোকান।
অ্যাক্সিডেন্টে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে বেরিয়েছে, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে মোটামুটি ফল দোকানটা ছিল, এই তো সোজা মেরেছে। NH 60 যে গ্রিলগুলো ছিল, এই গ্রিলগুলো ধাক্কা মেরেছে, গ্রিলটা এমন ছুটে এসছে। এদিকে একজন, আপনার এখানেও একজন ছিল, শাক বিকতে ছিল, ও আহত হয়েছে।
এই মর্মান্তিক দুর্ঘটনায় আহত হন অন্তত 6 জন। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই যে ছোটো গাড়িটা যেটা ব্যারিকেড ভেঙেছে, মিনিমাম 30 ফুট 40 ফুট উঁচু দিয়ে সিনেমার মতো উড়ে গিয়ে একটা টোটোর কাঁচ ভাঙে এবং একটা বাইকও ভাঙাভাঙি হয়ে যায়, মাংস দোকানও ভাঙা হয়েছে, ভেঙে গেছে ওই ব্যারিকেডটা উড়ে গিয়ে। তারপর পুলিশ এসে ওরা ওদের কাজকর্ম করছে। আর
কতজন আহত হয়েছে?
হ্যাঁ, 5-7 জন মতো আহত হয়েছে। একজন তো প্রায় ভালোই ইনজোর্ড হয়েছে, ও বাঁচবে কিনা ঠিক নেই।
গাড়িটির গতি কত মতো ছিল মনে করছেন?
100-র আপ, 120 বলছে সবাই, 100 120 এরকম বলছে।
আপনার
দেখেই মনে হচ্ছে যে 110-20-র ভেতরে ছিল।
এটা কোন এলাকা?
এটা দাঁতন থানা, মোগলমারি বাস স্ট্যান্ড, বৌদ্ধবিহার সংলগ্ন,
মোগলবাড়ি
আপনার নাম?
কালীপদ রাও।
ঘটনাস্থলে উদ্ধার হওয়া গাড়িটির সামনের বোর্ডে লেখা ছিল CPDR West Bengal. তবে গাড়িটি সরকারি নাকি বেসরকারি তা এখনও স্পষ্ট নয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, গাড়ি চালকের খোঁজ চলছে। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রশ্ন উঠছে, জাতীয় সড়কে এইভাবে বেপরোয়া গাড়ি চলাচল কিভাবে নিয়ন্ত্রণ আনা যাবে?
মুখে একটা চার চাকা এসে দু তিনটা ব্যারিকেড ভেঙে সামনে একটা ফল দোকান ছিল, ফলের দোকান, কিছু কাস্টমার ছিল, সেই ফল দোকানে এসে গাড়ি ঢুকে পাঁচজন আহত হয়েছে, একজন ইনজোর হয়েছে, মাথা ফেটে রক্ত বেরিয়ে, আর ওকে দাঁতন হসপিটালে পাঠিয়ে দিই। এনএচের গাড়ি এসে দাঁতন থানা এসে ওদেরকে নিয়ে যায়। আর এই গাড়িটা এখন আছে। আর এখানে বাকি জনগণের একটু ব্যারিকেড উড়ে এসে বাইকটাকে মারে, সামনে পানের দোকান ছিল, ব্যারিকেড এসে বাইকগুলো কিছু ইয়ে হয়েছে, ভাগাভাগি হয়েছে, এই আর কি।
গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
গাড়ি ছিল মিনিমাম 100-র উপরে গাড়ি ছিল। সামনে একটা 10 টাকা ছিল, সেই 10 টাকা একটা ব্যারিকেডকে মেরে তখন এই গাড়িওয়ালা তখন এইটাকে না করতে পারে এই দোকানের দিকে।
জামাই ষষ্ঠী এসে গেছে দোরগোড়ায়, তাহলে আর দেরি না করে চলে আসুন স্মার্ট চয়েস ও নিউ স্মার্ট চয়েস, বেলদা, পশ্চিম মেদিনীপুরে। জামাই ষষ্ঠী উপলক্ষে চলছে বিশেষ আয়োজন। আমাদের এখানে পেয়ে যাবেন নামি ব্র্যান্ডের shirt, pant, T shirt, kurta, পাজামা। প্রতিটি জামা কাপড়ে থাকছে স্টাইল, মান আর আরামের নিখুঁত সংমিশ্রণ। ছোট থেকে বড় সব সাইজের পোশাক এক জায়গায়, দামে সাশ্রয়ী, গুণে শ্রেষ্ঠ। শুধু জামাই নয়, নিউ স্মার্ট চয়েসে থাকছে শাশুড়ি, শালি, বোন ও অন্যান্যদের জন্য ফ্যাশনেবল শাড়ির কালেকশন। ঠিকানা স্মার্ট চয়েস ও নিউ স্মার্ট চয়েস, বেলদা, পশ্চিম মেদিনীপুর। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা। দেরি না করে আজই চলে আসুন স্মার্ট চয়েস ও নিউ স্মার্ট চয়েস। জামা কাপড় মানেই স্মার্ট চয়েস।